ছয় দফা দাবিতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে ব্যারাকপুর শিক্ষা ভবনে ডেপুটেশন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Urdu মাধ্যম বিদ্যালয়গুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ, বকেয়া এরিয়াল অবিলম্বে প্রদান করা সহ বিভিন্ন দাবিতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার পক্ষ থেকে ব্যারাকপুর শিক্ষা ভবনে দেওয়া হলো ডেপুটেশন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক শুভব্রত চক্রবর্তী জানান,
প্রধানত এই ডেপুটেশনটা হচ্ছে রাজ্যের উর্দু মাধ্যম যে সাতষট্টিটা স্কুল আছে, সেই স্কুলে কোথাও দু হাজার, কোথাও চোদ্দোশো, কোথাও পনেরোশো ছাত্রছাত্রীর সংখ্যা। রাজ্যে যখন আট হাজার স্কুল তুলে দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীর স্বল্পতার কারণে, সেই সময় উর্দু মাধ্যম স্কুলগুলোতে ছাত্র থাকা সত্ত্বেও শিক্ষক শিক্ষিকা না থাকায় স্কুলগুলোর পঠন পাঠন ব্যাহত হচ্ছে। কোথাও চারজন, পাঁচজন, এগারো জন এরকম হচ্ছে শিক্ষকের সংখ্যা। সেখানে ডিএসসি থেকে চোদ্দো তিন দু হাজার চব্বিশে এটি সার্কুলার করা হয় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে দুশো জন কন্ট্রাকচুয়াল টিচার রিক্রুট করা হবে এই উর্দু মাধ্যম স্কুলগুলোর দুরবস্থা কাটানোর জন্য। কিন্তু আজকে প্রায় এক বছর অতিক্রান্ত হতে চলল, না ডিআই অফিস না ডিএম এখনও পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করেননি এই কন্ট্রাকচুয়াল টিচারদের রিক্রুট করতে। আমরা জানি যে পার্ট টাইম আর কন্ট্রাকচুয়াল টিচার তারা এই অবস্থার সমাধানের মানে আলটিমেট নন। আলটিমেটটা হচ্ছে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে এসএসসি পরীক্ষার মাধ্যমে। রাজ্য সরকার সেক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থ, শিক্ষা দপ্তর চূড়ান্ত ব্যর্থ। আপনারা জানেন যারা পাশ করছেন তারা যোগ্য না অযোগ্য সেটা নিয়ে যখন ছাত্ররা ডেপুটেশন দিতে যায় তখন শিক্ষামন্ত্রী পালিয়ে যান আর ছাত্ররা লাঠিপেটা খায়। আজকে আমরা শিক্ষকরা যখন উর্দু মাধ্যম বিদ্যালয়ের ছাত্রদের সুবিধার্থে শিক্ষক শিক্ষিকা চাইতে এসছি ডিআইয়ের কাছে, তখন উনি পালিয়ে গেছেন, উনি বলছেন উনি থাকতে পারবেন না। দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের টিচাররা তাদের ইনক্রিমেন্ট দিনের পর দিন বকে এরিয়ার হয়ে পড়ে থাকছে, বকেয়া, তার কোনো সমস্যার সমাধান নেই। আপনারা জানেন যারা পাঁচ বছরের মধ্যে বিএড পরীক্ষা না হলে পরে, না সে পাশ করলে পরে তার ইনক্রিমেন্ট স্টপ হয়ে থাকে। সেই ইনক্রিমেন্ট তারা আবার পাশ করার পরে চালু হয়। এরকম বহু শিক্ষক শিক্ষিকা আমাদের রাজ্যের আছেন যারা এ পাশ করার পরে তাদের বকেয়া এরিয়ার বছরের পর বছর ধরে পড়ে রয়েছে ডিআই অফিসের দীর্ঘসূত্রিতার কারণে। হাজার হাজার টাকা তাদের পাওনা পাচ্ছেন না। পেনশনার্স যারা যারা সামনে অবসর নেবেন, রোপা নাইনটিন কবে ঘোষণা ঘোষণা হয়েছে, তার এফেক্ট শুরু হয়ে গেছে, কিন্তু তার কাগজ এখনো পর্যন্ত পাচ্ছেন না। শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা লোন নিয়ে বাড়ি করেন, তাদের জন্য ফর্ম সিক্সটিন দরকার হয়, ব্যাংকগুলোকে দিতে হয়। ডিআই দিনের পর দিন সেই ফর্ম সিক্সটিন দিচ্ছেন না। আগে এই ফর্ম সিক্সটিন দিতেন প্রধান শিক্ষক বা শিক্ষিকা, যে তাদের ট্যাক্সের কি পরিমাণ ট্যাক্স কাটিয়েছেন, কত টাকা মাইনে পেয়েছেন, সবটা ওই ফর্ম সিক্সটিনে থাকে। কিন্তু ডিআইকে হঠাৎ করে দায়িত্ব দেওয়া হলো, তিনি ডেপুটেশন দিতে গেলেই বলেন আমার লোক সংখ্যা কম, আমি করে উঠতে পারছি না। অথচ একের পর এক শিক্ষা দপ্তর ডিআইয়ের অফিসের উপরে বিভিন্ন ধরনের দায়িত্ব দিচ্ছে না, ডিআই অফিস টোটালি ফেলিওর হচ্ছে, আর তার ফল ভোগ করছে সাধারণ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। এই ব্যবস্থার পরিবর্তন দরকার, আমরা এই দাবি নিয়ে যাচ্ছি। আর একটা বড় বিষয় যেটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থা, এটা মেনে নেওয়া যায় না যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দু হাজার এগারো সালের পর থেকে যতবার হয়েছে এবিটি এর কোনো প্রতিনিধি তারা ভিজিটিং টিমে থাকতে পারেন না। নির্দেশ যায় উনি যেন এবিটি এর মেম্বার না হন, এবং সেই নির্দেশ কোথা থেকে আসে, কোন মাননীয়া বা মাননীয় দেন, সেটা আমরা জানতে চাই। কারণ এই শুধু ব্যারাকপুর সাবডিভিশনে আমাদের চার হাজার মেম্বার, গোটা জেলায় আমাদের সাড়ে সাত হাজার মেম্বার, গোটা রাজ্যে আমাদের প্রায় পঁচাত্তর হাজার সদস্য, অথচ তাদের কোনো প্রতিনিধি ভিজিটিং টিমে থাকছেন না। একটা বিশেষ শিক্ষক সংগঠনের প্রতিনিধিরাই খালি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ভিজিটিং টিমে রাখছেন। আর প্রতি বছর এই পরীক্ষাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নেগেটিভ কাজকর্ম পরিচালিত হচ্ছে এবং তার ফলশ্রুতি আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় সংবাদপত্রে, আপনাদের মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যে ছড়িয়ে পড়ছে। কোথাও নকল ধরা পড়ছে প্রচুর পরিমাণে, শিক্ষকরা চোখ চোখ বুজে থাকছেন, কোথাও সেখানে ভয় দেখিয়ে শিক্ষকদের সেখানে নকল চলছে, আবার কোথাও কোশ্চেন পেপার বেরিয়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে। এই ধরনের বিষয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মতো আমাদের রাজ্যের যে আমাদের গর্ব ছিল, সে গর্বের জায়গাটাকে নষ্ট করে দিয়েছে। আমার নাম শুভব্রত চক্রবর্তী, জেলা সম্পাদক।
করা যাবে না, এই স্পষ্ট ভাষায় আমরা প্রতিবাদ জানাতে চাইছি। বিশেষ করে উর্দু মাধ্যম বিদ্যালয়গুলিতে এখনই কন্ট্রাকচুয়াল শিক্ষক নিয়োগের যে দাবি আমরা তুলেছি তাকে দ্রুততার সাথে সম্পন্ন করার জন্য বিশেষভাবে আমাদের আজকে দাবি থাকবে ডেপুটেশনে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের আমাদের এই ডেপুটেশনের যে দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে উর্দু মাধ্যম বিদ্যালয়গুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে, বকেয়া এরিয়ার এবং বন্ধ ইনক্রিমেন্টের টাকা, অপশন ফর্ম এবং পেনশন জড়িত সমস্যার সমাধান করতে হবে, নতুন নিয়োগের ক্ষেত্রে দ্রুত অ্যাপ্রুভাল দিতে হবে। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ, অবিলম্বে উর্দু মাধ্যম বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষক অভাবে ছাত্রদের পড়াশোনা বন্ধ করা চলছে না, চলবে না। অবিলম্বে উর্দু মাধ্যম সহ অন্যান্য মাধ্যমের বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে। বকেয়া এরিয়ার সহ বন্ধ ইনক্রিমেন্টের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। বকেয়া এরিয়ার সহ ইনক্রিমেন্টের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। রোপা উনিশ অপশন ফর্ম এবং পেনশন জনিত সমস্যা দ্রুত সমাধান করতে হবে। নতুন নিয়োগের ক্ষেত্রে দ্রুত অ্যাপ্রুভাল দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। নিখিল বঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র স্বার্থে বছরের শুরুতে সব বিদ্যালয়ে একসঙ্গে নতুন পাঠ্য বই প্রদান করতে হবে। সিক্সটিন সঠিক সময় প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। নিখিল বঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.